আমরা দেখতে পাচ্ছি যে মিরসরাই বাজারের কাজী মোহাম্মদ শহীদুল,
মিশানি।
আমরা দেখছি যে মাওলানা আব্দুল বারী তিনি এটার জন্য তিনি যে টাকাটা মানে এখানে আমাদের ব্যাংক ড্রাফট করেছেন সেটা হলো তেরো হাজার টাকা। তারপরে আমাদের যে মাওলানা আব্দুল সামাদ তিনি যেটা দিয়েছেন সেটা হলো উনত্রিশ হাজার নয়শো টাকা। তারপরে মোহাম্মদ মহিউদ্দিন চৌধুরী তিনি দিয়েছেন সাত লক্ষ ষোলো হাজার তিনশো টাকা। তারপরে মোহাম্মদ আল আমিন তিনি দিয়েছেন দশ লক্ষ এক হাজার টাকা।
আরে কারণ আরো আছে, আরো আছে।
তারপরে কাজী মোহাম্মদ শহীদুল্লাহ তিনি জমা দিয়েছেন পনেরো লক্ষ ষাট হাজার টাকা। কাজী মোহাম্মদ শহীদুল্লাহ কাজী মোহাম্মদ হ্যাঁ কাজী মোহাম্মদ শহীদুল্লাহ আমরা যেহেতু সর্বোচ্চ দরদাতা হিসাবে আমরা তাকে এখানে আমরা বিবেচনা করছি। কাজী মোহাম্মদ শহীদুল্লাহ আপনার বিষয়ে আমরা একটু একটু প্লিজ কাজী মোহাম্মদ শহীদুল্লাহ উনি ইজারাদার, আমরা এখন পর্যন্ত তাকে বিজয়ী ঘোষণা করছি ইজারাদার হিসাবে।
গত পাঁচ বছর এইভাবে টেন্ডার হয়, গত পাঁচ বছর এরকম কি টেন্ডার হয়েছে? আপনি একটু বলেন তো। হয় নাই।
তবে মিরসরাই বাজারের ক্ষেত্রে বিভিন্ন সময় বিভিন্ন মাধ্যমে আমরা যে অভিযোগটি পাচ্ছি যে সেখানে
তো আপনার কাছে কেমন লাগছে? আপনার আপনার কাছে কেমন লাগছে যে আজকে?
অনেক ভালো লাগতেছে, এখন টেন্ডার হইতেছে।
গরু বা ছাগল যেগুলো রয়েছে সেগুলা যখন মরে যায় তখন হাইওয়ের পাশে রেখে দেয়। আমরা ইতিপূর্বে একটা তাও সংবাদ মাধ্যম সহ বিভিন্ন মাধ্যম আমরা জেনেছি, সেটা মিরসরাই বাজারের সাথে আমরা কথা বলে সেটাকে কিন্তু আমরা ব্যবস্থা করেছি। হ্যাঁ, সুতরাং আপনার এই ক্ষেত্রে আপনাকে আরো বেশি ভূমিকা পালন করতে হবে, যেহেতু এইটা দীর্ঘদিন ধরে সেখানে গরুর বাজার আছে, ঈদেও এটা অনেক বেশি সেখানে গরু ছাগল উঠবে।
জি জি,
সুতরাং কোনো যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে আপনি তড়িৎ গতিতে সেটা ব্যবস্থা নেবেন, যাতে কোনো মাধ্যমে আমার কাছে আসতে না হয়, আমাকে যাতে আপনাকে বলতে না হয়। ঠিক আছে, thank you.
মিশানি বাজার।
আমরা এখন যেটা ঘোষণা করবো সেটা কলাবাগান বাজার। প্লিজ আপনার কথা বলবেন না দয়া করে। আমরা এখন যেটা ঘোষণা করছি সেটা হলো যে কলাবাগান বাজার, এখানে একটি দরপত্র ড্রপ করা হয়েছে। সেখানে দেখা যাচ্ছে যে শহীদুল ইসলাম তিনি দরপত্র ড্রপ করেছেন এবং সর্বসাকুল্যে তিনি তিন হাজার নয়শো টাকা ব্যাংক ড্রাফট দিয়েছেন। আমাদের যে সরকারি মূল্য রয়েছে চব্বিশশো দশ টাকা, চব্বিশশো দশ টাকা তিন হাজার নয়শো টাকা, ঠিক আছে।
ওকে, আমাদের সরকারি মূল্য আছে একত্রিশশো, তিনি সেটা জমা দিয়েছেন তিন হাজার নয়শো। সুতরাং আমরা কলাবাগান বাজারের ক্ষেত্রে শহীদুল ইসলাম যিনি, তাকে আমরা বিবেচনা করছি। কলাবাগান বাজার মোহাম্মদ শহীদুল ইসলাম, তাকে বিবেচনা করছি আমরা।
ঠিক হয়ে যাবে।
নাই, ব্যক্তিত্ব ছাড়ে নাই।
আচ্ছা, আমাদের মনে হয় যে।